আসসালামু আলাইকুম। ঈদের কেনাকাটা করবেন, নানান জায়গায় করবেন, সেটা খুচরা দোকানে হতে পারে, এক দরের দোকানে হতে পারে, ব্র্যান্ড ফ্যাশনের দোকানে হতে পারে, সেটা আপনার অর্থনৈতিক যোগ্যতা, আপনার মনের চাহিদার অনুযায়ী যাবেন। কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে পণ্যের রেটের দিকে। সেখানে ডাবল কাগজ, ট্রিপল কাগজ লাগানো থাকতে পারে। তার কারণ হচ্ছে সেখানে ধরেন আগে থেকেই দাম একটা নির্ধারণ করা আছে, হয়তোবা তারা বিক্রি করতো কিংবা একটা নির্ধারণ করা হয়েছিল। তাদের হঠাৎ করে মনে হতে পারে কর্তৃপক্ষের যে জিনিসপত্রের দাম একটু বাড়ছে, চাহিদা বেড়ে গেছে, মালের ক্রাইসিস কিংবা সময় ঘনিয়ে আসছে, তাহলে আরেকটা রেট এখানে বসিয়ে দাও। কারণ এই রেটগুলো তো তারা নিজেদের মতো নিজেদের মেশিন দিয়া নিজেরা তাদের দোকানে এসব সিল লাগায়। বাংলাদেশের আইনে এটা আছে কিনা আমি জানি না যে কোনো এক জায়গা থেকে একটা পণ্য এনে তার দোকানে মেশিন দিয়ে সেই ফিক্সড রেট বসানোর আইন আছে কিনা আমার জানা নাই, জেনে থাকলে একটু কমেন্ট করার অনুরোধ রাখছি। আচ্ছা, এখন তো তারা করবেই, অনেকেই তো অনেক আইন মানে না, কিন্তু আপনি কাস্টমার হিসাবে, ক্রেতা হিসেবে আপনার নজর থাকতে হবে যে কয়টা রেটের সিল সাপ্পর সেই মালের উপরে কার্ডের মধ্যে লেখা। ইতিমধ্যেই তো এখানে আপনার দেখা যাচ্ছে যে একটা রেটের উপর তারা পুনরায় আরেকটা রেট বসাইছে। এখন আমরা দেখার চেষ্টা করছিলাম যে রেটের উপরে যে রেট বসাইছে ওই রেটটা আসলে কত ছিল, কিন্তু আঠা তো মারাত্মকভাবে দিছে, উঠাইতে গিয়ে ওইটা নাই, মানে কোনো একটা ঘটনা ঘটাইছে। আপনার কি মনে হয় যে একটা রেট বসানোর পরে তার কি আলগা প্রীতি জন্ম হয়েছে যে আরেকটা কাগজ লাগাই দিই এখানে? না, ওইখানে একটা রেট ছিল, ওই রেটের উপর সে আরেকটা রেট বসাইছে। হয়তো এখানে ধরেন উপরের রেট দেখা যাচ্ছে 2600, ওইখানে রেট থাকতে পারে হয়তো 1800, 2200, 2400, 2000, 1500। তা চিন্তা করলে আর একটু বাড়ায় দেই। এখন আপনি কি করবেন? আপনার দায়িত্ব হচ্ছে আপনি নজরদারিতে রাখবেন যে কি রেট এখানে আছে, এবং যদি আপনার মনে হয় 2-3টা কাগজ লাগানো, তাহলে আপনি একটা কাগজ উঠানোর চেষ্টা করবেন আসলে সেখানে কি, এবং ডাবল কাগজ এরকম পেলে আপনি সেখানে প্রশ্ন রাখার অধিকার আপনার আছে। এখন আপনি বলতে পারেন এরকম মানুষ করবে? আরে করবে তো রে ভাই, কি করবেন? পাঞ্জাবী লাগাইয়া পাঞ্জাবির 2 নম্বরে ব্যবসা করে। একজন ব্যবসায়ী আমার এখানে কিন্তু কমেন্ট করে জানাইছেও, তিনি একজন ব্যবসায়ী, তিনি ঢাকা থেকে 400 টাকা দামে পাইকারি পাঞ্জাবী কিনে আনছে, তিনি সেটা 500 টাকায় বিক্রি করার চেষ্টা করে, কিন্তু ক্রেতারা কয় 400, কারণ তিনি দাম চাইছে 500। বাংলাদেশের স্টাইল যেহেতু এরকম, দাম 3600 চাইবো, বিক্রি করবো 700। এখন তিনি সত্যিকার অর্থে চেষ্টা করছিলেন এবং তিনি বলছেন সেম পাঞ্জাবী অন্য একটা বড় শোরুমে ওঠায়া 1500, আরও বড় শোরুমে ওঠায় 3000, ঘটনা কিন্তু ওই 400। এখন কি করবেন আপনি? পাঞ্জাবি পরেই পাঞ্জাবির ব্যবসা এরকম করছে। এখন এই যে এখানের যে চিত্র, যে একটা রেটের উপর কিন্তু আরেকটা রেট বসানো, এখন কোনটা অরিজিনাল? উপরের যেটা প্রথমে কাস্টমারের চোখে পড়বে এটাই তো এখন দিতে হবে, কিন্তু তার পেছনে আরেকটা ছিল, সেটা কোনো কারণে সে কিন্তু একটা এখানে ক্যাচাল করছে এবং এই ক্যাচালগুলো করে থাকে। আপনাকে বিশ্বাস করতে হবে এটা আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। সোনার বাংলাকে ভালোবাসতে পারেন, সোনার বাংলার মানুষকে ভালোবাসতে গেলে আপনাকে তদন্ত করতে হবে। কারণ এখানে মানুষজন ব্যবসাকে এমন পরিস্থিতিতে নিয়ে গেছে, কেউ সৎভাবে ব্যবসা করতে চাইলে তার জিন্দিগি তামা বানায় ফেলবে। খলিলরে দেখছেন না, তোলা ধুনতাছে। এরকম বহু লোক সৎভাবে করার চেষ্টা করে, তার রেটের সাথে পণ্যের কালারের সাথে অনেক সময় অসৎ দেখতে দেখতে দুই নম্বরে দেখতে দেখতে এক নম্বর মাল দেখলে সন্দেহ করে, কি করবেন? তারপরে একদিন সোনার বাংলার সোনার মানুষগুলো সত্যিকারের খাঁটি হবে, এই প্রত্যাশা ব্যক্ত করছি। জিনিস কেনার আগে দেখে লইন।